আপনারা দেখছেন বুলবুলের বৈঠকখানা ইউটিউব চ্যানেল। চোখ রাখুন, আলো পাবেন। অনুভূতির কথায়ের একটি প্রয়াস।
Nowda তথা Murshidabad তথা বাংলা সাহিত্য আঙিনায় এক অন্যতম নাম হল Nowda র রঘুনাথপুরের কবি সৈয়দ আহসান আলী। তিনি জন্মগ্রহণ করেন 1926 সালে 18ই এপ্রিল এবং প্রয়াত হন 1997 সালের 20শে ফেব্রুয়ারি। সুতরাং আগামী 2026 সালের 18ই এপ্রিল প্রয়াত কবি সৈয়দ আহসান আলীর জন্ম শতবর্ষ পূর্তি হবে। সেই উপলক্ষে ওই দিন একটি বিরাট সাহিত্য অনুষ্ঠানের পরিকল্পনা নিয়েছে নবারুণ সাহিত্য বিষয়ক পত্রিকা। সেই লক্ষ্যে 17ই ফেব্রুয়ারি Murshidabad জেলার Berhampore এ Murshidabad জেলা সাংবাদিক সংঘের সভাঘরে একটি প্রস্তুতি সাহিত্য সভার আয়োজন করল নবারুণ সাহিত্য বিষয়ক পত্রিকা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কবির ভাইপো মীর মির্জা মুস্তফা। সেখানে উপস্থিত ছিলেন বিভিন্ন জায়গা থেকে আগত সাহিত্য অনুরাগীরা। এই অনুষ্ঠানের আয়োজক তথা নবারুণ সাহিত্য বিষয়ক পত্রিকার সম্পাদক তথা কবি আহসান আলীর সুযোগ্য পুত্র সৈয়দ শীষ মোহাম্মদ সাহেবের মুখোমুখি হয়েছিলাম আমরা। শুনুন তার কথা।
17ই ফেব্রুয়ারি 2025 Murshidabad জেলার Murshidabad প্রয়াত কবি সৈয়দ আহসান আলীর স্মরণে একটি সাহিত্য অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। সেই অনুষ্ঠানে আমরা পেয়েছি সেই অনুষ্ঠানের আয়োজক কবি সৈয়দ শীষ মোহাম্মদ মহাশয়কে। তো তার মুখে আমরা শুনে নেব যে এটি কিসের অনুষ্ঠান বা এই অনুষ্ঠানে কি হলো।
কবি সৈয়দ আহসান আলী 1926 সালের 18ই এপ্রিল জন্মগ্রহণ করেন। 2025 সালে তার জন্ম শতবর্ষ চলছে। 2026 সালে জন্ম শতবর্ষ পূর্ণ হবে, তখন আমরা একটা বড় সাহিত্য সম্মেলন করব তার স্মরণে। আর তিনি মৃত্যুবরণ করেন 1997 সালের 20শে ফেব্রুয়ারি। 20 ফেব্রুয়ারি তিনি মৃত্যুবরণ করেন, আর আজকে 17ই ফেব্রুয়ারি।
দুদিন পরে 20শে ফেব্রুয়ারি তার মৃত্যু বার্ষিকী এবং তার জন্মশতবর্ষ বার্ষিকী আমরা কিভাবে পালন করব, কিভাবে তার উপরে অনুষ্ঠান করব, এক বৎসর ব্যাপী আমরা বিভিন্ন জায়গায় তার স্মরণের Sahitya সম্মেলন করব। তিনি কবি ছিলেন, তারই প্রস্তুতি সভা আজকের সভা। আজকে সবাই যারা উপস্থিত হয়েছেন বিভিন্ন জেলা থেকে কবি, সাহিত্যিক, সাংবাদিক, সৈয়দ আহসান আলীর আদর্শে অনুপ্রাণিত হয়ে যারা এসেছেন তারা মতামত দিবেন আমরা কিভাবে কাজকর্ম করব। ইতিমধ্যেই আমরা প্রস্তাব পেয়েছি কবি সৈয়দ আহসান আলীর যে রচনা, তিনি প্রকাশিত যে ছখানা কাব্যগ্রন্থ প্রকাশ করে গেছেন এবং আরো অসংখ্য পাণ্ডুলিপি, কবিতা, গানের তার যেগুলো সংরক্ষিত আছে সবগুলোকে নিয়ে একটা আহসান রচনা সমগ্র প্রকাশ করতে হবে। এবং এই প্রস্তাবও আসছে যে তিনি যে পত্রিকা প্রকাশ করেছিলেন 1960 সালে, 1958 সাল থেকে দেয়াল পত্রিকা, পরে 60 সালে সেটা প্রিন্টিং আকারে তিনি প্রকাশ করেছিলেন। তো তার সেই পত্রিকাটা বর্তমানে আমি সৈয়দ শিশু মোহাম্মদ সম্পাদনা করছি। তো এই পত্রিকায় সৈয়দ আহসান আলী জীবনী প্রকাশ করা হবে তার স্মরণে। সেগুলো কিভাবে লেখা সংগ্রহ করতে হবে সকলের কাছে আহ্বান জানানো হচ্ছে। সৈয়দ আহসান আলীর উপর আপনারা লেখা জমা দিন, পত্রিকা হবে নবারুণের, ইত্যাদি বিভিন্ন বিষয়ের উপরে আজকের এই আলোচনা সৈয়দ আহসান আলীর উপরে। আর অনুষ্ঠানে বিভিন্ন প্রান্ত থেকে কবি সাহিত্যিকরা উপস্থিত হয়েছেন, তারা আহসান স্মরণে কবিতা লিখে নিয়ে এসেছেন, সেগুলো পাঠ করছেন, গান রচনা করে এসেছেন, সে গানগুলো গাইছেন। হ্যাঁ, আহসান আলীর পরিবারের সদস্যরা, তারা কৃতি ব্যক্তি, তারা এখানে উপস্থিত হয়েছেন, তারা বক্তব্য রাখছেন। যারা আহসান সাহেবের সান্নিধ্য লাভ করেছেন তারা এখানে উপস্থিত হয়েছেন, তারা সৈয়দ আহসানের উপরে বিভিন্ন তাদের স্মৃতিমন্থন করে তারা বলছেন। এভাবে আজকের এই অনুষ্ঠানটা চলছে।
নবারুণ পত্রিকায় যে লেখা আহ্বান করা হবে সেই লেখাটা লেখকরা বা যে কেউ কি মাধ্যমে পাঠাবেন বা কি বিষয়ে লেখা পাঠাবেন যদি একটু বলেন।
কবি সৈয়দ আহসান আলীর কবিতার বই, গানের বই বাংলা সাহিত্যের বিভিন্ন আঙিনায় পৌঁছে দিয়েছে এতদিনে, সমস্ত জেলাতেই যারা Sahitya চর্চা করে তাদের কাছে কাছে। তো তারা তার লেখার উপরে তারা সমালোচনা পাঠাবেন, হোয়াটসঅ্যাপের দ্বারাই পাঠাবেন। এখন মোবাইলের যুগ, মোবাইলে হোয়াটসঅ্যাপ আছে, বাইপোস্টেও পাঠাবেন, ডাকযোগেও পাঠাতে পারেন। এবং যারা সৈয়দ আহসান আলীকে দেখেছেন, চিনেন, জানেন, তার সংস্পর্শে থেকেছেন, তারা স্মৃতিমন্থন করে তার কথা বলবেন, লিখবেন। তার আত্মীয় স্বজন আছেন, তার পরিবারের মানুষ আছেন, তার বন্ধু বান্ধব আছেন, তার সঙ্গে তিনি সাহিত্যিক ছিলেন। অনেকজন প্রয়াত হলে পরে এখনো কিছু জীবিত কবি, সাহিত্যিক, সাংবাদিক আছেন যিনারা সৈয়দ আহসানের সংস্পর্শে ছিলেন, তারা লিখবেন, তার উপরে সকলেই চেষ্টা করবেন তারপরে কিছু কিছু লেখা জমা দেওয়ার। এইভাবেই লেখা পত্রিকাটা সমৃদ্ধ হবে, পরিপূর্ণতা লাভ করবে, এই আশা।
এখানে কি কবিতা বা অন্য কিছু লেখার কোনো স্কোপ নেই?
হ্যাঁ, কবিতা, সৈয়দ আহসানের উপরে প্রবন্ধ লিখবেন, সবাই প্রবন্ধ পাঠাবেন, এটাই তো উচিত নিয়ম। তার সঙ্গে তার কথোপকথন, তার কাজকর্ম নিয়ে লিখবেন, গদ্য লিখবেন। আর কবিরা অবশ্যই কবিতাই লিখবেন কিছু, তারপরে কবিরা কবিতাই তো লিখে, উপন্যাসও লিখে, গল্পও লিখে, প্রবন্ধও লিখে, সবই লিখে, কিন্তু এখানে প্রতিবেদনটাকেই বেশি জোর দেওয়া হবে, স্মৃতিচারণ আর কি, তার জীবনীর।
প্রয়াত কবি সৈয়দ আহসান আলীর স্মৃতিচারণায় তার সম্পর্কে যারা দেখেছেন বা যারা তার কবিতা গল্প পড়েছেন সেই সব প্রসঙ্গে তাদের নিজের ব্যক্তিগত অনুভূতি এখানে লিখতে পারেন, অথবা কবি আহসান আলী সম্পর্কে আপনারা কবিতাও লিখতে পারেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর কবি সৈয়দ আহসানের যে লেখাগুলো, সেই লেখাগুলোর উপরে যদি কেউ লেখা দেয় সেগুলো আরো ভালো। সে লেখাগুলোর পড়ার পরে সে বিশ্লেষণ করবে, তার আধ্যাত্মিক ভাবধারায় তিনি বেশি লিখতেন, কবিতা সমস্ত ধরনের কবিতা লিখতেন, তার আধ্যাত্মিক ভাবধারাই বেশি লিখতেন তিনি।
কবি আহসান আলীর শতবর্ষ পূর্তি, সেই শতবর্ষ পূর্তির অনুষ্ঠানটা কোথায় হবে, কিভাবে হতে পারে?
শতবর্ষ পূর্তি বিভিন্ন জায়গায় থেকে প্রস্তাব আসছে। কেউ বলছে কলকাতায় হলে ভালো হয়, ওপার বাংলার মানুষ এপার বাংলার মানুষ সবাই সমস্ত জেলা থেকে এসে হাজির হতে পারবে। কেউ বলছে Berhampore এ হলে ভালো হয়, তার নিজের জেলা। আর অধিকাংশ মানুষই বলছে তার কবি কুটিরে হলে সবচেয়ে বেশি ভালো হয়, তার বাসভূমিতে। কারণ সৈয়দ আহসান আলী স্মৃতিরক্ষা কমিটি বিভিন্ন জেলায় ওই 20শে ফেব্রুয়ারি তার মৃত্যু দিবসে Sahitya সম্মেলন করে, এক এক বছর এক এক জায়গায়। এবং সৈয়দ আহসান আলী Sahitya চর্চা কেন্দ্র যেটা আছে কমিটিটা, তারাও বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় Sahitya সম্মেলন করেন। তো এই যে জন্ম শতবর্ষ কমিটি যেটা তৈরি করা হচ্ছে, এই কমিটি চাইছে অধিকাংশ সদস্যই তার বাসভূমিতেই অনুষ্ঠানটা করা হবে 2026 সালের 18ই এপ্রিল। 18ই এপ্রিল তার জন্মদিন, শতবর্ষ পূর্ণ হবে।
শতবর্ষ পূর্তি অনুষ্ঠানের জন্য এটি সম্ভবত প্রথম অনুষ্ঠান, প্রস্তুতি অনুষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ, প্রথম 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 অনুষ্ঠান, প্রস্তুতি অনুষ্ঠান।
এরপরে আরো কিছু প্রস্তুতি অনুষ্ঠান কি আয়োজন করা হবে?
অবশ্যই অবশ্যই আরো কয়েকটা মিটিং হবে। অনুষ্ঠানটাকে খুব ভালো করার, একদিন হবে না দুদিন হবে না তিন দিন হবে, কোথায় হবে, একবার হবে না তারপরেও হবে, এসব আলোচনা তো এখনো আছে।
প্রথম প্রস্তুতি অনুষ্ঠান হলো Murshidabad এর Berhampore এ। এরপরে আর কোথায় কোথায় প্রস্তুতি সভা করার প্রোগ্রাম নেওয়া হয়েছে?
আজকে আজকে যেগুলো আলোচনা আসলো সেগুলো আহসান রচনা সমগ্রটা অবশ্যই করতে হবে, তার জীবনী গ্রন্থ অবশ্যই করতে হবে এবং একটা সাহিত্য সম্মেলন অবশ্যই করতে হবে। আর তারপরে যেমন বিধান ঘোষ, হ্যাঁ, এই দীর্ঘদিন ধরে এই আহসান সাহিত্য চর্চা কেন্দ্রের সঙ্গে যুক্ত আছেন, তিনি বললেন যে কোচবিহারে একটা অনুষ্ঠান করব রাজবাড়ির পাশে, আর কলকাতায় প্রেস ক্লাবে একটা অনুষ্ঠান করব। তিনি এই প্রস্তাবটা দুটো দিয়েছেন এবং বিধান ঘোষ নিজে বলেছেন যে আমি ব্যবস্থাপনায় থাকব। আর সুশান্ত বিশ্বাস, আমতলায় বাড়ি, রায়পুরে, সৈয়দ আহসান আলীর কাছাকাছি বাড়ি, তার সান্নিধ্য লাভ করেছেন, বর্তমানে Berhampore এ থাকে। সুশান্ত বিশ্বাস খুব জোরের সঙ্গে ঘোষণা করে সমস্ত সবাইকে তিনি প্রস্তাব রাখলেন যেন বড় অনুষ্ঠানটা 2026-এর যেটা 18 এপ্রিল, সে অনুষ্ঠানটা যেন অবশ্যই কবি নিজ গ্রাম রঘুনাথপুরে হয়।
সাবস্ক্রাইব করুন বুলবুলের বৈঠকখানা ইউটিউব চ্যানেল।